আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগটা হইলো আমি হাসপাতালে উদ্দেশ্যে রওনা দিছি। এখন বাজে ভোর 5টা। তো ভোর 5টা বাজে, এখন আমি হাসপাতালে রওনা দিছি। 4টা বাজে ঘুম থেকে উঠছি, উঠি রান্না বান্না করি, এরপরে দিয়ে আমি এই রওনা দিলাম আর কি। কারণ হাসপাতালে গেলে সারাদিন কাটি যায়, এই কারণে আজকে রান্না করে গেলাম। আর এই যে ফজরের নামাজের আজান দিছে, সবাই মনে করেন মাত্র দুই একজন করে মুসল্লিরা মসজিদে আসতেছে। চারিদিকে আবছা আবছা অন্ধকার। এই অন্ধকারে আমি একাই রওনা দিলাম, মেয়েকে বাসায় রাখিয়ে এলাম। মেয়ের জন্য অনেকটা টেনশন হয়, একে মেয়ের শরীরটাও ভালো না। ওই দিক দিয়ে আমার এই আলতাটা আমি আরও 2 দিন যাই ফিরিয়েছি। আমার আলতা টেস্ট আছে, টেস্টটা করাইতে পারি নাই, এই কারণে আজকে আরও ভোর ভোর রওনা দিছি। কিন্তু দুঃখজনক, রাস্তায় আসি অনেক অপেক্ষা করতেছি গাড়ির জন্য। সব মনে করেন মালের গাড়ি, বড় বড় যে মালের গাড়িগুলা, সব গাড়ি এগুলা, কিন্তু কোনো বাস আসতেছে না। পরে প্রায় আধা ঘন্টা আমার এখানেই লেট হয়ে গেছে। এখানে আধা ঘন্টা যাবত আমি দাঁড়াইতে রয়েছি বাসের জন্য। পরে বাস না পাই তো পরে একটা ওই যে নসিবা বলে না জানি অটোর মতো, এগুলা কি বলে, ট্যাক্সি। পরে ট্যাক্সিতে উঠলাম আর কি। এই ট্যাক্সিতে উঠে এখন আমি মানে রামপুরা যাই না, আমি ওইখান থেকে আবার গাড়িতে উঠবো আর কি। আজকে অনেক খারাপ লাগছে, মানে এত তাড়াতাড়ি রওনা দিলাম, হেও রোডে আসি গাড়ি পাইলাম না। প্রতিদিন কিন্তু গাড়ি পাওয়া যায়, আজকে গাড়ি পাই নাই। ওই যে ইয়ের সমাবেশ আছে, এই সমাবেশের কারণে গাড়ি বুকিং হয়ে গেছে, গাড়ি পাইতে আজকে আমার অনেক কষ্ট হয়েছে। তো যাক, এখন মানে হাসপাতালে যে যাইতেছি, মানে মাথার ভিতরে কাল টেনশন, জানি না আজকেও আলতাটা করাইতে পারি কি না, আল্লাহ ভালো জানে ভাগ্যে কি আছে। এদিক দিয়ে মেয়ের জন্য টেনশন হয়, মেয়েটারে বাসায় একা রাখিয়েছি। তো আসলে আমার কি বলি, আমার আর হাসপাতাল যাইতে ইচ্ছে করে না, হাসপাতাল যাইতে আমার আর ভালো লাগে না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, আমার মেয়েটাকে সুস্থ রাখে, আমরা যেন সুস্থ থাকতে পারি। আর আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আমার ভাই বন্ধু যারা আছেন সবাইকে আল্লাহ পাক যেন সুস্থ রাখে। আর আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে। এই যে দেখেন হাসপাতালে আসলে কি যে সিরিয়াল, এখন এই যে আলতার টাকা জমা দেওয়ার জন্য আর কি সিরিয়ালে দাঁড়াইছি, পরে ওইখান থেকে আসি। এখন আলতা করানোর জন্য অপেক্ষা করতেছি। তবে এখানে আজকে একটা ঘটনা ঘটে গেছে। এখানে আমরা যে সবাই বইসা রইছি, তো যখন মানুষ ভিতরে ডাকে তখন তো 10-12 জন, 15 জন একসাথে ঢুকে। তো এরপরে কয়েকটা সিট খালি হয়ে গেলে ধরেন আরেকজন হয়তো কে কার আগে যাইবে, এরকমভাবে একজন উঠিয়ে আসি বসে আর কি। তা আজকে এরকম একটা মেয়ে এখানে ওই সিট খালি ছিল, ওই মেয়েটা আসি বসছে। বসার পরে একটা মহিলা এই মেয়েটার সাথে অনেক ঝগড়াঝাটি করছে, মানে মেয়েটারে অনেক কথা শুনেছে। তো এই বাচ্চা মানুষ তো, মেয়েটার বয়স হয়তো বা 13 কি 14 হইব আর কি। এর নানি অসুস্থ, আজকে কয়েকদিন হাসপাতালে ভর্তি, এর নানির জন্য হে একটা আলতা করাইবো। এই আলতাটা হে আজকে কয়েকদিন যাবত, 3-4 দিন যাবত ঘুরতেছে আলতাটার জন্য। হে কোনো লাইন পাইতেছে না, সিরিয়াল পাইতেছে না। আজকে যা যেহেতু সে সিরিয়াল পাইছে, এই কারণে হে ওই সিট খালি পেয়েছে, বসে গেছে। তো এই মহিলাটা অনেক কথা শোনানোর কারণে মেয়েটা মানে দম যায় যায় এরকম একটা অবস্থা হয়ে গেছে। মেয়েটা অনেক অসুস্থ হয়ে গেছে। পরে তাড়াতাড়ি আমি এবং এক ভাবি মিলি মেয়েটাকে ইমার্জেন্সিতে নিয়ে গেছি। তো ওটা আর ভিডিও করতে পারি না, তখন তো ব্যস্ত ছিলাম মেয়েটারে নিয়ে। ইমার্জেন্সি নিয়ে মেয়েটাকে তাড়াতাড়ি অক্সিজেন দেওয়া লাগছে। মেয়েটার এরকম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি আসলে আপনাদেরকে বলি, বা আমিও চেষ্টা করি কাউকে, কারোর মনে যেন কষ্ট না লাগে, কাউকে যেন কষ্ট না দিই। হয়তো একসময় মনের অজান্তে কাউকে কষ্ট দিয়ে হালাই। তবে আসলে কেউ কোনো জায়গায় কোনো কথা বলতে মানে সতর্ক, কারণ কার কথার মাধ্যমে কে কষ্ট পায়, কে অসুস্থ হয়ে পড়ে, কার কখন কি হয় বলা যায় না। তো আজকে ওই মেয়েটার জন্য, যদি আজকে এই মেয়েটার কিছু হইতো, তাহলে পুরাটা তো ওই মহিলা দায়ী হইতো। তো এই কারণে আর কি আজকে মেয়েটার জন্য অনেক খারাপ লাগছে। পরে যাই হোক, এখন আমি বাসার উদ্দেশ্যে আবার রওনা দিতেছি, মেইন রোডে চলে আসছি। এই যে এখন আমি গাড়ি পাইলে আর কি আবার গাড়িতে উঠবো। গাড়ি অনেক গাড়ি আসতেছে, কিন্তু মিল মতন গাড়ি আমরা, আমাদের যে গাড়ি দরকার ওই গাড়ি পাইতেছি না আর কি। গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো পরে যাক, একটা গাড়ি পাইছি, ওই গাড়িতে উঠে গেছি। প্রথম কোনো জাম ছিল না, পরে ফুল জাম হয়ে গেছে গাড়ির ভিতরে আর কি। আর মেয়েটার এখন বাসা যাইতেছি, কিন্তু ভিতরে ভিতরে টেনশন মেয়েটার জন্য। মেয়েটা জানি বাসায় কি করে একা একা, মেয়েটার জন্য অনেক টেনশন হয়। আর খাওয়া দাওয়া করছে কিনা জানি না। যাক, অলরেডি বাসার সামনে চলে আসছি। এই যে গেটের ভিতরে এখন ঢুকতেছি। মেয়ে বাসায় আছে কিনা বা প্রাইভেটে না কি করে না ঘুমাই রয়েছে, মেয়েটার জন্য টেনশন। আর যাক, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবেন।